গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি চা বানাতে। এখানে বসিয়ে দিয়েছি দুধটা গরম। তো আজকে আমি রয়েছি মায়ের কাছে, তো ওই জন্য উঠে সকাল আগে একটু চা করছি। বাসি জামা প্যান্ট ছেড়ে টেড়ে উঠে একটু চায়ের নেশা, সকাল হলে তো চা না হলে চলে না। তো এদিকে আমি চাটা বানাচ্ছি, তো চাটা হয়ে এসছে। এরপরে সবার জন্য চা রেডি করে নিয়েছি। তারপরেই বসে পড়েছি চা আর বিস্কুট নিয়ে, এখন চা বিস্কুট খাবো। তা এখানে বুচু বসে পড়েছে, বুচু বাবা এখন চা বিস্কুট খাচ্ছে আমার সাথে। ও আজকে সকাল সকাল উঠে গেছে। আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো, জলটাও গরম বসিয়ে দিয়েছি। আর এখন তরকারি বসাবো, একটু লুচি করব, তার জন্য একটু নিরামিষ একটা তরকারি করে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটু চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। কপি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করব। তো নিরামিষ এই তরকারিটা হবে। তো এদিকে মা লুচিগুলো এক একটা করে বেলে দিচ্ছে আর আমি ভাজবো। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইতে, তো মা বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভাজবো। তো একটা একটা করে লুচি কড়াই এবার দিয়ে দিচ্ছি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর আজকে আলু চচ্চড়ি সকালের টিফিন হবে। তারপরে সব এক এক করে লুচিগুলো ভাজতে থাকছি, মা বেলতে থাকছে আর আমি ভাজতে থাকছি। তারপরেতেই সবাই মিলে চলে এসছে, সবাই চলে এসেছে। আর এদিকে লুচিও আমার রেডি হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। এরপরে সবাই মিলে একসাথে বসে টিফিনটা।